আসসালামু আলাইকুম সবাইকে, আমার ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে ক্লাব রয়্যাল। এটা গাজীপুরের সমরাস্ত্র কারখানার যেই গলফ ক্লাবটা রয়েছে তার অধীনে এই রেস্টুরেন্টটা, প্লাস এটার একটা কনভেনশন হলও রয়েছে। এই রেস্টুরেন্টটা আসলে খুবই সুন্দর মানে জায়গায়, এবং আমার কাছে মনে হয় বিকালবেলা ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা হতে পারে। কিন্তু যদিও এখানে সব জায়গা সর্বসাধারণের জন্য উন্মুক্ত না, তারপরেও যতটুকু জায়গা ঘোরার মতো খুবই সুন্দর আপনার সময় কাটবে। এখানে যে ভিতরে পরিবেশটা আছে সেটাও খুব পরিচ্ছন্ন এবং আধুনিক ডিজাইনে করা। আমার কাছে তো বেশ ভালো লেগেছে জায়গাটা, খুব ছিমছাম পরিচ্ছন্ন। এবং এর এখন হচ্ছে আমি দেখছি মেনু কার্ড। এখানে আমার কাছে যেই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, এখানে খাবারের অনেক ভ্যারিয়েশন আছে। আর সেকেন্ড যেই ব্যাপারটা, ওরা বলল যে কম বেশি সব খাবারই ওদের মানে অ্যাভেলেবেল থাকে। অনেক রেস্টুরেন্টে দেখা যায় গাজীপুরের যে সবসময় অ্যাভেলেবেল থাকে না। এখানে আমরা নিয়েছিলাম ব্লুবেরি চিজ কেক আর টমিয়াম স্যুপ, কারণ আমরা দুপুরে খাবার খেয়ে গিয়েছিলাম তাই আমাদের ক্ষুধা ছিল না, তো এইগুলাই নিয়েছিলাম। আমার কাছে ব্লুবেরি চিজ কেকটা মোটামুটি লেগেছে আর টমিয়াম স্যুপটা খুব মজা লেগেছে। এটা হচ্ছে রেস্টুরেন্টটার রাত্রের ভিউ। রাতের ভিউটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। দিনেরটাও অনেক সুন্দর, কিন্তু রাত্রে আসলে লাইটিং করলে না দেখতে আসলে বেশি সুন্দর লাগে, যেরকম ফোয়ারাগুলো ছাড়া হয়েছিল। তা
এই ছিল আমার আজকের ব্লগ। ভাল সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।